আসসালামু আলাইকুম। বর্তমান যে ধানটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ব্রি ধান ২৯ ভিত্তি বীজ উৎপাদনের একটি মাঠ, যেখানে আমরা ভিত্তি বীজ উৎপাদন করে থাকি। এটি খণ্ডিত অংশ। এখানে তৃতীয় পর্যায়ে সর্বশেষ রগিং চলছে বা বীজাত বাছাই চলছে, যেটি ধানের পিউরিটি অক্ষুণ্ণ রাখে এবং পরবর্তীতে অন্য ধান এটার সাথে মিশবে না এবং ফলনটাও অ্যাকুরেট হবে বা ভালো হবে। এই জন্য বীজের গুণগত মান ঠিক রাখতে অবশ্যই রগিং করার প্রয়োজন হয়। সেটাই এখন বর্তমান যেটি দেখতে পাচ্ছেন যে রগিং হচ্ছে। এটা হচ্ছে ২৯-এর ভিত্তি বীজ। দেখতে মাশাআল্লাহ এবার ভালোই হয়েছে এবং সর্বশেষ ফলনটাও কেমন আসে এবং পরবর্তীতে বীজের কোয়ালিটি কেমন থাকে সেটাও আপনাদেরকে অবশ্যই ভিডিও করে দেখানো হবে বা আপডেট দেওয়া হবে। তো ধন্যবাদ, জান্নাতি বীজের সাথেই থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।